হ্যালো গাইস, Sulekha রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আমি রান্না করব মুরগির মাংসের পাতুরি। পাতুরি আপনার মাছ দিয়ে বিভিন্নভাবে খেয়েছেন, কিন্তু মুরগির মাংসের পাতুরি কখনো খেয়েছেন? তাহলে চলুন আমি আজ বানাবো, আপনারা দেখুন। তার জন্য আমি এখানে কিছুটা বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটাকে এবার আমি একটু পিস পিস করে নেব। মাংসটাকে বটি দিয়ে আমি পিস পিস করে কেটে নেব। খুব বেশি বড় করব না, এই রকম সাইজের করব। মাংসগুলো সব আমার পিস পিস করে কাটা হয়ে গেছে। এবার এগুলোকে আমি ধুয়ে নেব। আমি কিছু বেটে নেব, রসুন, আদা কুচি, এটাকে আমি শিলে বেটে নেব। রসুন আর আদা আমি শিলে বেটে নিচ্ছি। আদা রসুন আমি শিলে বেটে নিয়েছি, এই যে এটাকে আমি বেটে নিয়েছি। মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওর মধ্যে পেঁয়াজ রসুন বাটাটা নিয়ে নেব। পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা, টমেটো কুচি, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সর্ষের তেল, টক দই সব একসঙ্গে মাখিয়ে নেব। সব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেখে দেবো এক ঘন্টা। আমি কিছু কলা পাতা ধুয়ে নিয়েছি, আর এগুলো একটু আঁচে একটু সেঁকে নেব। কলা পাতাগুলো সব সেঁকা হয়ে গেছে। একটা কড়ার মধ্যে কলা পাতাটা নিয়েছি একটা, নিয়ে এর মধ্যে একটু তেল দেব। তেলটা আমি কলা পাতার চারিদিকে একটু লাগিয়ে নেব। ম্যারিনেট করা মাংসটা এবার আমি এর মধ্যে দিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দেব। দিয়ে এর ওপর দিয়ে কয়েকটা কলা পাতা চাপা দিয়ে দেব। একটা ঢাকনা চাপা দিয়ে দেব। ঢাকনাটা খুলে কলা পাতাটা খুলবো। এবারে করে ফুটছে ভিতরে, এই দেখুন। এবারে এটাকে আমি উল্টে দেব। অন্য পাতায় আমি এটাকে উল্টে দিয়েছি, দিয়ে আর একটু চাপা দিয়ে ভাপে হতে দেবো পাঁচ মিনিট। পাতুরি আমার রেডি হয়ে গেছে। আমি একটু খেয়ে দেখবো গরম গরম ভাতের সঙ্গে পাতুরি। উহ, সেই স্বাদ।